অনেকদিন পর আজকে রোদ উঠলো, বেশ ভালো লাগছে আজকে রোদটা। বেশ আকাশ পরিষ্কার, একদম ঝলমল করছে রোদে। তাও হালকা হালকা মেঘ আছে এখনো আকাশে। দেখেন পেছন দিকটা কত মেঘ এখন। আর ওই পাহাড়ের দিকটা দেখেন, সুন্দর মেঘ হয়েছে ওখানটায়। একটা ছোট্ট একটা পাহাড় আছে ওখানে, বেশ ভালোই লাগছে আর কি। যাই একটু বাজার থেকে ঘুরে আসি। অনেকদিন পরে আকাশটা পরিষ্কার হলো, তো দেখি বাজারে আজকে যদি কিছু পাওয়া যায়। আপনাদেরকেও দেখাবো কি কি পাওয়া যায় না পাওয়া যায়, দেখি কি পাওয়া যায়। বেশ ভালো লাগছে আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। বাজারে এলাম, সেরকম কিছুই পেলাম না, ফালতু টাইম পাস পুরো একদম। বাজারে কিছুই নেই, বাজারে সব আলতু ফালতু জিনিস পাওয়া যায়।